তো কেমন আছেন আপনারা সবাই? আজকে আবারও আর একটা ভিডিও নিয়ে চলে আসছি। তবে আজকে কিন্তু খাবো অন্য রকমের একটা জিনিস, মানে আমি রান্নাবাড়া কিছুই করিনি, এগুলো হচ্ছে আমার শাশুড়ি কাজের লোক দিয়ে রান্না করে পাঠিয়েছে, পোলাও আর হচ্ছে গরুর মাংস। তো আর আমি তো গতকাল শুটকি ভর্তা করেছিলাম রাতে, সেটা অবশ্য দেখানো হয়নি। তো সেটা দিয়ে এখন আমরা খাওয়া দাওয়া করব। তো যাই হোক, শুটকি শুটকি ভর্তা আর এই যে হচ্ছে আরও একটা তরকারি অবশ্য আছে, মাছের তরকারি। তো আমরা আসলে এগুলো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করব, কারণ হচ্ছে আমরা ইদানিং কমই খাচ্ছি, কারণ জ্বর আসার পর থেকে আমাদের খাওয়া দাওয়া অত একটা ভালো লাগতেছে না। আর প্রচুর পরিমাণে গরম, গরমের মধ্যে আসলে খাওয়া দাওয়া সেরকম একটা ভালোও লাগে না। তো যাই হোক, এখন হচ্ছে আমি মাংস দিয়ে দিচ্ছি আপনাদের ভাইয়ার প্লেটে। তো আমিও একটু নিয়ে নিচ্ছি। আমার অবশ্য গরুর মাংস খাওয়া নিষেধ হয়ে গেছে, কারণ আমার প্রচুর অ্যালার্জি। তো যাই হোক, আমি গরুর মাংস আগাগোড়াই খাইতাম না, তো বিয়ে হওয়ার পরে আর কি খেতে হয়, সব জায়গার সব কিছু রিচুয়াল পালন করতে হয়, না হলে তো হয় না। তো যাই হোক, এখন কিন্তু একটু শুটকি ভর্তা খাচ্ছি, শুটকি ভর্তা নিয়েছি। তা শুটকি ভর্তাতে আমার কোনো দিনও অ্যালার্জি ছিল না। তো যাই হোক, এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া স্টার্ট। আপনাদের ভাইয়া খাওয়া শুরু করে দিছে। হুম, তো আমি জিজ্ঞেস করতেছি কেমন হয়েছে, বলতেছে ভালো হয়েছে। তো কাজের লোকের রান্না যেরকমই হোক সেটাই ভালো। তো যাই হোক, আজকেও কিন্তু রান্না বাড়া কিছুই করিনি, রান্না বাড়া ছাড়াই খাওয়া দাওয়া করলাম। তো সে কিন্তু খাচ্ছে আর বলতেছে ভালোই হয়েছে, বলতেছে এখন কাজের লোকের রান্না যা হয় সেটাই ভালো, তাই বলতেছে। তো যাই হোক, তারে খাইতে দিলে সে খুব খুশি, দেখতেই পাচ্ছেন সে একেবারে বাচ্চাদের মতো খাওয়া দাওয়া করতেছে। তো এখন হচ্ছে আমি খাবো, আমি খাবারটা নিছি, মাখাচ্ছি। আমার আসলে খাইতে ইচ্ছা করতেছে না, তারপরেও খাচ্ছি। তো যাই হোক, মুখে দেওয়ার পরে মোটামুটি ভালোই লাগছে। তবে একটা জিনিস হয়েছে, একদম পুরোপুরি লবণ, লবণে একদম ভর্তি। তো যাই হোক, তারপরেও আমি বলতেছি হ্যাঁ ভালোই হয়েছে। তো এই তো আমাদের খাওয়া দাওয়ার ভিডিও এই পর্যন্তই চলতেছে। হ্যাঁ, তো এখন হচ্ছে আমি একটু শুটকি ভর্তা দিয়ে মাখায়ে খাচ্ছি, আর এই হচ্ছে গরু মাংস। তো আপনাদেরকে বিদায় দিয়ে দিছি, বিদায় দেওয়ার পরেও কিন্তু বিদায় হয়নি, আবার ফিরে চলে আসছি। এই যে এখন হচ্ছে পুরা খাওয়াটাই দেখাবো, মোটামুটি ফুল খাওয়া দেখি পারি কিনা আজকে দেখাতে। তো খাইতে খাইতে অনেক কথা বলতেছি, তো কথা শেষ হচ্ছে না আর কি। আর মুরগির মাংসও ছিল, তো সেই মাংস অল্প একটু নিছি। তো এই তো আমাদের খাওয়া দাওয়া আজকে দুপুরবেলার এই হলো অবস্থা। তো এইটুক ভাত খাইতেই অনেক টাইম লাগতেছে, দেখতেই পাচ্ছেন।
খুব দ্রুত খাইতে পারতেছি না, কেন কি হয়েছে আল্লাহ জানে। তো যাই হোক, এখন আপনাদের ভাইয়া সেও খাচ্ছে। এই দেখেন তার খাওয়ার স্টাইল, কি আনন্দ তার খাওয়ার সময়। হুম সে আনন্দে অস্থির হয়ে পড়তেছে। হুম কত আনন্দে আনন্দে খাচ্ছে সে। তো যাই হোক, গরুর মাংস দিয়ে মুরগির মাংস দিয়ে সে ভালোই খাচ্ছে। আলু টালু দিছি আমি তারে, সে এখন মজা মজা করে খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ। আজকে অনেক টাইম ধরেই খাওয়া দাওয়া দেখাচ্ছি, কারণ প্রতিদিন এই সুযোগটা হয় না, আজকে এই সুযোগটা হলো তাই আজকে এটা দেখাচ্ছি। তো সে যে দেখেন কিভাবে খায়। তো সেও একটু শুটকি ভর্তা নিল, এখন শুটকি ভর্তা দিয়ে সেও খাবে, কারণ শুটকি ভর্তাটা একটু ঝাল ঝাল হয়েছে, সেটা খাইতে খুব ভালো লাগতেছে। আর একটা জিনিস দেখলাম, আসলে ভর্তার থেকে উপরে আর কোনো খাবারই হয় না। তো ভর্তার যে টেস্ট সেটা আসলে না বললেই না। তো যাই হোক, সে কিন্তু ভালোই খাচ্ছে দেখতে পাচ্ছেন। তবে তার কিন্তু খাইতে মন না চাইলেও সে খুব ভালো করেই খাচ্ছে। এই তো অবস্থা। এখন আমাদের দুইজনেরই খাওয়ার অনেক লেট হচ্ছে, কারণ খাইতে ইচ্ছা না করলে তো লেট হবেই। তো যাই হোক, খাইতে ইচ্ছা না করলেও আমরা খাচ্ছি, কারণ খাবার কিন্তু অসম্ভব টেস্ট। পোলাও খাচ্ছি, পোলাওটাও টেস্ট, মাংসও টেস্ট, সব কিছু প্রচুর টেস্টি। কিন্তু গরমের কারণে আসলে আমাদের খাওয়া দাওয়াটা সেরকম জমে উঠতেছে না, কারণ প্রচুর গরম। আর আমরা যেখানে থাকি এটা একদম উপরের একটা ফ্লোর, টপ ফ্লোর। তো এই যে এখন আবার আমি খাচ্ছি। তো যাই হোক, আমি একটু পানি চেয়ে নিছি, এখন পানি খাবো, আমার তো পানি ছাড়া চলেই না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সেও এখন বিদায় দিচ্ছে সবাইকে, আল্লাহ হাফেজ।